শিবরাত্রি ব্রতকথা। কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন। ছায়া সুনিবিড় ফুলে ফলে শোভিত, পারিজাত ও অন্যান্য ফুলের সুগন্ধে আমোদিত। অপ্সরারা দল বেঁধে নৃত্য করত। ধ্বনিত হলো আকাশ, গঙ্গার তরঙ্গ নিনাদ। মহর্ষিদের কণ্ঠ থেকে বেদধ্বনি শোনা যেত। সিদ্ধচারণ প্রভৃতি তাদের সেবা করত। শিব আর পার্বতী অত্যন্ত সুখে ছিলেন। একদিন পার্বতী শিবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম, মোক্ষদাতা, আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন? মহাদেব বললেন, দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি রাত্রিকে শিবরাত্রি বলা হয়। এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প ও অর্চনায় আমি যত না সন্তুষ্ট হই, তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রি উপবাসে। ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে, নিরামিষ ভোজন করবে, আমাকে স্মরণ করবে, আমার নাম জপ করবে এবং পরের দিন প্রাতক্রিয়াদি সমাপন করে উপবাস থেকে বিল্লপত্র সংগ্রহ করবে। সন্ধ্যায় আমার প্রতীকে বা প্রতিমায় বিল্লপত্র দিয়ে আমার পুজো করবে। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পুজো করবে। তারপর পুষ্প, গন্ধ, ধূপ, দীপ দিয়ে যথোচিত অর্চনা করবে। প্রথম প্রহরে দুগ্ধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দধি দিয়ে, তৃতীয় প্রহরে ঘৃত দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পুজো করবে। এছাড়া নৃত্যগীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এ ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পুণ্য লাভ হয়, 16 কলায় দক্ষতা জন্মে, সিদ্ধি লাভ হয়। মাহাত্ম্য, এবার মাহাত্ম্য কথা। এরপর মহাদেব পার্বতীকে শিব চতুর্দশীর তিথির মাহাত্ম্য বললেন। একদা সর্বগুণযুক্ত বারাণসীপুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, আর তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। তার আচরণ ছিল নিষ্ঠুর। ফাঁদ, জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ারে তার বাড়ি পরিপূর্ণ ছিল। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করে নিয়ে এলো। তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করল। একটু পরেই নিদ্রিত হলো। সূর্য অস্ত গেল, এলো ভয়ঙ্কর রাত্রি। ব্যাধের ঘুম ভেঙে গেল। ঘোর অন্ধকারে কিছুই সে দেখতে পাচ্ছিল না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি বিল্ল বৃক্ষ দেখল, পেল। সেই বিল্ল বৃক্ষে একটি লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল। বিল্লবৃক্ষ হচ্ছে বেল গাছ।
বিল্লতলে, এই বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে ভেবে সে নিজেও বিল্লবৃক্ষে উঠে পড়ল। শীতে ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো। এভাবে শিশিরে ভিজেই জেগে কাটালো সারাটা রাত। দৈববশত সেই বৃক্ষমূলে ছিল আমার একটি প্রতীক। তিথিটি ছিল শিব চতুর্দশী, আর ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে ও জাগরণে। এদিকে তার শরীর থেকে শিশির ঝরে পড়েছিল আমার প্রতীকের ওপর, আর তার শরীরে ঝাঁকুনিতে একটি বিল্লপত্র পড়েছিল আমার প্রতীকের ওপর। এভাবে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রি ব্রত করে ফেলল। এরপর দিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়ি চলে গেল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যমপাশে বেঁধে ফেলতে উদ্যত হলো। অন্যদিকে আমার পাঠানো দূতরাও ব্যাধকে শিবলোকে নিয়ে গেল। আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার কাছে উপস্থিত হলো। দ্বারে আমার অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বললেন। যম বললেন, এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে। তার কথা শুনে নন্দী বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহ নেই যে ওই ব্যাধ দুরাত্মা, সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যে সে পাপমুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ। তিনি শিবের মাহাত্ম্যের কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেলেন। শিব পার্বতীকে আরও বললেন, এই হলো শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য। পার্বতী এরপর নিকটজনদের কাছে শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তিভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এভাবেই শিবরাত্রি ব্রত পৃথিবীতে প্রচলিত হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে পরবর্তী এ ধরনের ভিডিওর নোটিফিকেশন পাও তোমরা। ওম নমঃ শিবায় বলে কমেন্ট করো এবং আপনজনদের মধ্যে শেয়ার করতে ভুলো না।